জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের কিছুদিন আগে তোমাদের একটা RPF কনস্টেবলের একটা কিন্তু তোমাদের আপডেট দিয়েছিলাম, ওকে? সেই আপডেটে তোমাদের বলেছিলাম যে তোমাদের সাড়ে ন হাজারের মতো যে ভ্যাকেন্সি সেটা কিন্তু বেরোবে। আর তার আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে তোমাদের বলেছিলাম সাড়ে আঠেরো হাজার ভ্যাকেন্সি বেরোবে। তো আরপিএফের এতদিন সঠিক আপডেট পাইনি যে কবে তোমাদের বিজ্ঞপ্তি বেরোবে। তো এই নোটিশটা অনেক দিন থেকে ভাইরাল নোটিশ। তো তারপর আমি খবর নিয়ে আরপিএফের একটা খবর পেয়েছি। তো আরপিএফের একটা তোমাদের আমি একটা গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছি। দেখো, তোমাদের RPF কনস্টেবলের নিউ ভ্যাকেন্সি দু হাজার একুশ মানে জানুয়ারি মাসে তোমাদের ভ্যাকেন্সিটা অফিসিয়ালিভাবে প্রকাশিত হবে। আর ভ্যাকেন্সি কত কী থাকবে সেটাও তোমাদের বলে দিচ্ছি। সেটা কিন্তু প্রথম ধাপ বা সেকেন্ড ধাপে হতে পারে, মানে দুটো লটে হতে পারে। তো সেটা আগে বলে দিলাম। ফার্স্ট লটেও তোমাদের এতটি ছাড়তে পারে, সেখানে RPF প্লাস RPF এসএফ যে থাকে সেটা তো থাকবে, যেটাকে তোমরা রেলওয়ে প্রোটেকশন ফোর্স বলে জানো। আর একটা স্পেশাল ফোর্স থাকে RPF এসএফ যেটা থাকে, তো সেই সেটা দুটো দুটো পোস্টই থাকবে মহিলাদের আর পুরুষের। সেখানে সিট সংখ্যা কত, সেখানে আমাদের দেশের যে রেলমন্ত্রী পীযূষ গোয়েল তিনি কিন্তু বলেছিলেন ফিফটি শতাংশ মেয়েদেরও সিট সংখ্যা থাকবে। তো যেটা ন হাজার ভ্যাকেন্সি বেরোবে, যেটা ন হাজার সামথিং কিছু ভ্যাকেন্সি বেরোবে, সেখানে ফিফটি ফিফটি করে ছেলে অবলিক মেয়েও থাকবে। আর তোমাদের একটা কথা বলদি, মার্চ মাস পর্যন্ত তোমাদের যে আরপিএফের ভ্যাকেন্সি কত খালি রয়েছে সেই নোটিশের ভিডিও আমি অনেক দিন আগে আপলোড করেছিলাম। তো সেটা ministry of home home affairs থেকে যে ডিপার্টমেন্ট থাকে সেই ডিপার্টমেন্টে থেকে চাওয়া হয়েছিল, কারণ আরপিএফের নতুন ভ্যাকেন্সি প্রকাশিত হওয়ার জন্য। তো তোমরা এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে এমপ্লয়মেন্ট নোটিশ কনস্টেবল RPF এগারো দু হাজার কুড়ি, যেটা তোমাদের নভেম্বর মাসে চাওয়া হয়েছিল। দেখো, recruitment of constable in railway protection force and railway protection special force, ঠিক আছে, যেটা RPF RPSF দুটোই থাকবে। আরপিএফের ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক পাস থাকবে, আর আরপি আরপিএ RPSF যেটা থাকে সেটা তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকে, যেটা স্পেশাল ফোর্স, যাদের চাকরি করার স্বপ্ন থাকে স্পেশাল ফোর্সে তোমরা যেতে পারো। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে বেতন সংখ্যা একুশ হাজার সাতশো টাকা করে কিন্তু নর্মালি, তার উপরে বেতন থাকে, এটা নর্মালি স্টার্টিং, ঠিক আছে। আর আর অ্যান্ড অ্যালাউন্সেস, তো দেখতে পাচ্ছ এখানে অ্যালাউন্সেস অ্যাড থাকে এর সাথে। তো তোমরা এখানে দেখো অন স্ক্রিন দেখতে পাচ্ছ নোটিশের ডেটটা কিন্তু তোমাদের ডিসেম্বর দু হাজার কুড়ি ছিল। নোটিশটা ভেরিফাই আমি করিনি, তো সে কারণে আমি ভিডিও করিনি। আমাকে ফে ফেক হলে তো পরে তোমরা গালাগালি দিয়ে উদ্ধার করে দেবে, সে কারণে আমি তোমাদের এই ভিডিওটা করিনি এতদিন ধরে। তো দেখো যে আরপিএফের যে খবর সেটা আমি পেয়েছি, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন খবরই ধরে রাখতে পারো। তোমাদের আরপিএফের খবর পেয়েছি যেটা তোমাদের, সেটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তোমাদের ফিফটি পার্সেন্ট মহিলা ও ফিফটি পার্সেন্ট ছেলেদের থাকবে, সেটা হচ্ছে সাড়ে নয় হাজার, ন হাজার পাঁচশো কিংবা ন হাজার সামথিং কিছু ভ্যাকেন্সির মধ্যে সেই ভ্যাকেন্সিতে থাকবে। RPF RPSF দুটো কিন্তু আলাদা আলাদা বেরোতে পারে বা একসাথেও বেরোতে পারে, ঠিক আছে, সেটা সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি।
তো জেনারেল ম্যানে তো দেখতে পাচ্ছ অল ইন্ডিয়ার জেনারেল ম্যানেজার। তো দেখো এখানে date of releasing full official notification first week of January দু হাজার একুশ। তো প্রথম সপ্তাহে দু হাজার একুশের কিন্তু বেরোনোর চান্সটা রয়েছে। এই নোটিশে এটা লেখা আছে ফার্স্ট উইক অফ জানুয়ারি দু হাজার একুশ। তো প্রথম সপ্তাহে তোমাদের কিন্তু বেরোনোর যে চান্স সেটা কিন্তু অফিসিয়ালভাবে রয়েছে। এটুকু আমাকে বললো। যদি তোমাদের জানুয়ারি মাসে কোনো কোনো কারণে যদি প্রকাশিত যদি নোটিশটা না হয়ে থাকে, তোমাদের ফেব্রুয়ারি থেকে অনলাইন মানে অনলাইন স্টার্ট হবে। আর বললো মার্চ মাস পর্যন্ত তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশান সেটা কিন্তু চলবে। এটা কনফার্ম খবর যে ফেব্রুয়ারি থেকে তোমাদের অনলাইন স্টার্ট মার্চ পর্যন্ত চলবে। যদি তোমাদের জানুয়ারি মাসে যদি না বেরোলো, সেটাও বললো জানুয়ারি মাসে যদি না বেরোয় তবে তাহলে তোমরা ভেবে নিও যে তোমাদের ফেব্রুয়ারি মাসে হান্ড্রেড পার্সেন্ট বেরোবে। আর এই নোটিশের মধ্যে লেখাও রয়েছে দেখো ফার্স্ট উইক অফ জানুয়ারি দু হাজার একুশ, ঠিক আছে। তো এখানে জানুয়ারি মাস লেখা আছে। তো বললো যদি কারণ জানো তোমরা কোভিড পরিস্থিতি আবার কিন্তু মানে কোভিড পরিস্থিতিটা আবার কিন্তু একটু হালকা পাতলা বেড়ে চলেছে। তো সেই ক্ষেত্রে যদি জানুয়ারি মাসে না বেরোলো তো ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু তোমাদের বেরোবে। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, এখানে কিন্তু তোমাদের সাত মাসের সাত মাস হ্যাঁ বয়সে কোভিড নাইন্টিনের জন্য ছাড় দেওয়া হতে পারে, ঠিক আছে, সাত মাসে। সেটা কিন্তু আর্টিকেল এসেছিলো, সেই আর্টিকেলটা তোমরা দেখে নিতে পারো, সেটা নেটেও দিয়েছিল, খবরের চ্যানেলে দিয়েছিল। তো তোমাদের যদি আরপিএফের ভ্যাকেন্সিটা যদি ফেক লাগে, ঠিক আছে, ফেক যদি তোমাদের লেগে থাকে, তোমরা গুগলে গিয়ে সার্চ মারে দেখতে পারো, সেখানে তোমরা পেয়ে যাবে যে আঠেরো হাজার নশো পঁচানব্বই সব জায়গায় এনি ওয়ান জায়গায় তোমরা দেখে নেবে যে এই ভ্যাকেন্সির কথা কিন্তু উল্লেখ করা রয়েছে। তো তোমরা এই ভ্যাকেন্সিটাকে ফেক ভেবো না, খুব ভালো চাকরি, যারা প্রিপারেশন নিবে তাদের চাকরি হয়ে যাবে। তো বেশ ভালো চাকরি, যারা যারা ইচ্ছুক ব্যক্তিরা তোমরা পড়াশোনা চালু করে দাও, বসে থেকো না, না এতে তোমাদেরই মানে প্রবলেম হতে পারে। দেখো তাদের application are submit online through Indian Railways website only, তো no other mode submission online. তো দেখো full notification release soon Indian Railway official website. তো দেখতে পাচ্ছ H T T P S W W dot Indian Railways dot G O V dot in. তো এখানে ভ্যাকেন্সি ডিটেলসটা তোমরা দেখে নাও, ভ্যাকেন্সি ডিটেলসও দেওয়া রয়েছে। The groups of zonal railways railways and R P S F vacancies invites, দেখো আঠেরো হাজার নশো পঁচানব্বই male and female constable zone wise vacancy will be check in official notification. তো তোমাদের যে জোন ওয়াইজ ভাগ করা থাকবে তোমাদের ভ্যাকেন্সিটা, আর ভ্যাকেন্সিটা তোমাদের রয়েছে আঠেরো হাজার নশো পঁচানব্বইটা। ছেলে মেয়ে কিন্তু উভয় আবেদনযোগ্য। আর তোমাদের নোটিফিকেশান কবে বেরোচ্ছে? নোটিফিকেশান বেরোচ্ছে date of releasing full noti full official notification first week of January. জানুয়ারি মাসে বেরিয়ে গেলে তো ভালো কথা, নাহলে তোমরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত ধরে রাখো। এই নোটিফিকেশানটা কিন্তু আরপিএফের নোটিফিকেশান হান্ড্রেড পার্সেন্ট আসবেই, ঠিক আছে, আরপিএফের নোটিফিকেশান তোমাদের হান্ড্রেড পার্সেন্ট আসবেই। তো ভিডিওটা এইটুকুই ছিল, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটাকে অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।